আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে মজাদার একটা বেগুন দিয়ে কাবাব বানাবো। সো আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। খুবই সিম্পল অ্যান্ড ইজি একটা রেসিপি, যেটা সবাই খেতে অনেক পছন্দ করে। তো চলুন আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে বেগুনটাকে ছুলে নেওয়া হচ্ছে। আমরা সবসময় অনেক ধরনের কাবাব খাই, কিন্তু কখনো সবজির কাবাব খেয়েছি? আজকে সবজি দিয়ে একটা কাবাব বানাবো। তো বেগুনটাকে ছোলার পরে এটাকে এইভাবে করে কেটে নিচ্ছি। কোনো পারফেক্ট শেপ হতে হবে না, জাস্ট বেগুনটাকে কেটে নিতে হবে। এখানে একটা প্যান বসিয়েছি, এটাতে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এখন এই তেলের মধ্যে বেগুনটাকে দিয়ে দিব। বেগুনে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন অপেক্ষা করতে হবে বেগুনটাকে গলার জন্য। বেসিকলি বেগুনটাকে ম্যাশড করে নিব। এইভাবে করে বেগুনটা ভাজাও হবে আর ভালো করে ম্যাশ করাও হবে। কিছুক্ষণ এটাকে ঢেকে রাখবো যেন নরম হয়ে যায় বেগুনটা। সিন্স বেগুনটা আমি লো থেকে মিডিয়াম হিটে রেখেছি, এটা একটু সময় লাগবে নরম হতে। অ্যান্ড ফাইনালি বেগুনটা নরম হয়ে গেছে। এইভাবে করে বেগুনটাকে ম্যাশড করে নিয়েছি। আর বেগুনটা ভালো করে একটু ভাজাও হয়েছে। তো যখন আমরা কাবাবটা বানাবো, এটা বেশি সময় লাগবে না। এখানে টমেটো কুচি দিয়েছি, সাথে স্বাদ মতো লবণ। এই টমেটোর সাথে পুরোপুরি বেগুনটাকে ম্যাশড করে নিব, which means এই টমেটোও ম্যাশড হয়ে যাবে আর আমাদের বেগুনটাও ফুলি কুকড হয়ে যাবে। And so just like that, আমাদের বেগুন আর টমেটোর পেস্ট এখানে রেডি। আমাদের এই বেগুনের কাবাবে কিছুই কাঁচা থাকবে না। সো আবারও প্যানের মধ্যে তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটাকে ভেজে নিচ্ছি। স্লাইটলি ভেজে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যখন পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু নরম হয়ে আসবে, তখন এটাতে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট।
সব কিছু পুরোপুরি ভালো করে ভাজার পরে এটাকে তুলে নিব আর আমাদের টমেটো আর বেগুনের পেস্টের সাথে দিয়ে দিচ্ছি। এখানে অলরেডি আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলুটাকেও ম্যাশড করে নিচ্ছি। ম্যাশড করা আলুটাকেও নিয়ে নিচ্ছি। এখন এটাতে দিয়ে দিব ধনে পাতা আর পুদিনা পাতা। এই ধনে পাতা পুদিনা পাতা আমি কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, টেস্টের জন্য দিয়ে দিচ্ছি কাবাবের মশলা, chilli flake, some good amount, স্বাদ মতো লবণ, আর হচ্ছে কর্নস্টার্চ, ঘি অ্যান্ড সাম লাইম জুস। ভালো করে এখন এই সবগুলো ইনগ্রিডিয়েন্টকে মিক্স করে নিব। পুরোপুরি মিক্স করে নিতে হবে এটাকে। আর একটু চিলি ফ্লেক অ্যাড করেছি একটু স্পাইসিনেসের জন্য, সাথে একটা ডিম অ্যাড করেছি যেন কাবাবটা একটু প্লেসে থাকে। সো পুরোপুরি সব কিছু মিক্স করার পরে এইভাবে সো এই পুরটাকে আমাদের হাতের মধ্যে নিয়ে একটু বল করে এটাকে স্লাইটলি প্রেস করে নিতে হবে। আমরা মেক শিওর করব যেন এটা পুরোপুরি থিন না হয়, এই কাবাবটা মোটাই থাকবে। অ্যান্ড এইভাবে করে বাকি কাবাবগুলো বানিয়ে নিব। এটা কিন্তু অনেক হেলদি অ্যান্ড অনেক টেস্টি একটা কাবাব। আমি গ্যারান্টি করে বলতে পারি আপনারা কখনো এটা ট্রাই করেননি। And by far this is one of the best kebab that we have ever made. আর এটা আপনাদের অবশ্যই ট্রাই করে দেখতে হবে কারণ এটা অনেক টেস্টি। এই বেগুনের কাবাবটা যারা কখনো ট্রাই করেনি, they are missing out a lot. এত মজাদার একটা রেসিপি আমাদের হাতের সামনে থেকেও আমরা কখনো বানাই না। বিকালের নাস্তা হিসেবে এটা খাওয়া যাবে। এটা বড় ছোট সবাই খেতে অনেক পছন্দ করে। অ্যান্ড এটা বানাতে অনেক ইজি। আমাদের কম মশলায় এই বেগুনের কাবাবটা বানিয়ে নিতে পারেন। তো এইভাবে করে বেগুনের কাবাবগুলো বানিয়ে নিয়েছি। আপনারা কিন্তু রেসিপিটা ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন আপনাদের কাছে কীরকম লেগেছে। আমাদের কাছে অনেক ভালো লেগেছে। সো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।